নাজিব নাজিব সে কইতাছে যে আজকে আমি ওই সারাদিনে এই জেল থেকে বাইরে উঠছি। কি জেল? ক বইয়ের জেল থেকে।
কালকে খেলা হবে বিবাহিত অবিবাহিত, ঠিক আছে, আপনারা সবাই থাকবেন।
ঈদ মোবারক জানাও।
আমাদের দলের সবচেয়ে দামি প্লেয়ার যে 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 যে
এইটা
এই লেডটা।
রুলস আছে না? ক্যামেরা ধর, আছে না? হ্যাঁ, আমি তোরে বুঝাইছি।
হইছে ফুলেরও বাগানে, ফুলেরও বাগানে নাচ দিব। এই স্যার, ফুলেরও বাগানে নাচ, এটা কালকে নাবিল দিবে মাঠে।
ইয়া, শুভ্রকে নিয়ে আসো, এভাবে কি হয়?
নাবিল, তুমি কালকে বেলি ডান্স দিবা।
হয়তো বলছি না
হ্যালো প্রিয়, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ ঈদের দিন, তো এখন আমরা আছি মুক্তাপাড়া ব্রিজে। এখানে আমরা বন্ধু বান্ধব আছে সবাই, এই যে বন্ধু মাসুম আছে এখানে, হাই দাও, ঈদ মোবারক জানাও। এই যে আমাদের বন্ধু আছে শরীফ, ঈদ মোবারক জানাও সবাইকে।
এনে বালা মতো
সে গাজীপুর টাইগার গ্রুপের সদস্য।
হ্যাঁ আচ্ছা, টাঙ্গাইল তো আয়ান আনতাছি সবার ধরে।
টাইগার শরীফ।
এনে বালা আমারটা বালা মতো করে।
এই যে বন্ধু নাইম, সবাইকে ঈদ মোবারক জানাবে। হাই, এই যে কিং শুভ্র, ঠিক আছে।
ঈদ মুবারক।
এই যে আমাদের নতুন viral content creator Najib, Najib,
Nazim Nazib
ক ক
Najib, কিছু বলো।
বল বল কিছু
ওরফে পিচ্চি নাজিম।
গরম বুঝলাম না বন্ধু, এটা হইলো কও কিছু।
ক
জাতির উদ্দেশ্যে ভাষণ দাও।
তুমি কি চাও না যে আমি ফরিতে যাই?
Content creator.
কথা কথা তো না, বুঝলাম না।
ক লজ্জা লাল হয়ে গেছে মুখটা মুখটা।
তুমি তুমি কি চাও না যে আমি ফরিতে যাই? হ্যাঁ, এই যে হিংসা করলা বন্ধুরে, হ্যাঁ এটা এটা হইলো, এটা হইলো।
হ্যাঁ, তোমার চুল কিন্তু আরো পরে যাবে, অভিশাপ দিলাম।
এভাবে ভাইরাল হতে হয়, তুমি এটা বললা।
বলো কিছু, ঈদ মুবারক জানাও।
খেলা নিয়ে দুইটা কথা বলো।
আমি ঈদ মুবারক কইছি তোরে দিবার।
আরে আমার আমার ফলোয়ারদেরকে বলতে হবে বন্ধু।
এই যে, এই যে, এই যে, এই যে।
বল, এই যে
মরে যাবি। এই রে রে
এই নাজিম, পরে যাবা।
এন্ডা কেমন কর। আমার বন্ধু নাজিম নতুন কন্টেন্ট ক্রিয়েটর হইছে, ঠিক আছে?
আইতাছি,
এখন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হইছে। আমি তাকে ভালোভাবে ফোন দিছিলাম একদিন যে বন্ধু, আমরা তো বন্ধু বান্ধব যারা আছি সবাই তো আমরা তো তোর আগে সাপোর্ট করতে হইব, আমাদের আগে সর্বপ্রথম ঠিক।
নেব। হুম, অবশ্যই। এক
আমি তা এই জন্য তাকে ফোন দিয়েছি, বন্ধু আমরা তো সর্বপ্রথম তোরা সাপোর্ট করবো, আমাদের লাইক কমেন্ট শেয়ার যা করা তোরা আমরা বন্ধু বান্ধব তোর পিছনে আছি, সর্বোচ্চ করাব।
হ্যাঁ আছি।
এটা কি ভুল কইছি আমি? আচ্ছা, আমার কইতাছে ফোন ধরে কম মজা নিস না।
কি করবে?
আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুই যদি নেস মজা, এটা তো আমার করা গেছে না, কিন্তু আমি কয়েকটা কথা বলার জন্য তোরে ফোন দিছি। আমি বলছি কি তা? দোস্ত, ফেসবুকের তো ভিডিও ছাড়ার তো কিছু রুলস রেজুলেশন আছে, নিয়ম কানুন আছে, তোরা তো নিয়ম কানুন দিব নাকি? অনিম তুই তো জানো সেটা।
হ্যাঁ
নিয়ম কানুনের মধ্যে যদি তোরা যদি বলে, সাপোজ আমি উদাহরণ দিছি, যদি তোরা বলে, কারণ ভিডিওর একটা একটা সিস্টেম আছে, ওইখানে যারা ভিডিও করে কন্টেন্ট ক্রিয়েটর করে এরা কিন্তু কিছু কিছু সিস্টেম আছে, প্রতিদিন ভিডিও ছাড়তে হবে, প্রতিদিন তোমাকে।
উদাহরণ দিছি। হ্যাঁ তো দি তোর কি রে তোরা আমার হলে মজা আছে না,
হ্যাঁ
তোরা বুঝাইছি।
কইবার কিছু আমাদের ফাহিম, সে হলো গা ওই যে ইন্ডাস্ট্রির সভাপতি। কি ইন্ডাস্ট্রি এটা তো সবাই জানে।
সুবিধা
আফজাল কই দাঁড়িয়ে সুন্দরী রে। এই যে আমাদের বন্ধু, কালকে কালকে খেলা হবে, ঠিক আছে?
গোলকিপার, গোলকিপার,
গোলকিপার, সেরা গোলকিপার। আমরা বন্ধু কামরুল গত পরশু দিন গত গত পরশু দিন খুব অসুস্থ ছিল, সে খুব টেনশনে ছিল যে স্ট্রোক নিয়ে বেরোলা।
সে বিগত কদিন জ্বরে ভুগতেছে, জ্বরে ভুগতেছে ভাই।
হ্যাঁ, কোনো টেনশন নাই, এটা মাথা ব্যথা একটু একটু আইবই।
ওকে ওকে, হবে হবে, কালকে খেলা হবে, বিবাহিত অবিবাহিত, ঠিক আছে, আপনারা সবাই থাকবেন, জমজমাট খেলা হবে।
ঈদ মোবারক জানাও। যে আমার বন্ধু ইসাক, সে ওই ইয়ে করতেছে, সে কইতাছে যে আজকে আমি ওই সারাদিনে এই জেল থেকে বাইরে হইছি। কি জেল? ক বইয়ের জেল থেকে। যদি ওই যে জুনাকি তুমি যদি ভিডিওটা দেখে দাও তাহলে এটা অ্যাকশনটা রাইতে নিবা। বলো কিছু
কালকে
ঈদ আড্ডা নিয়ে কিছু বলো, তারপরে খেলা। আগে ঈদ আড্ডা নিয়ে কিছু বলো
সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা অনেকদিন পরে বন্ধুরা আসছি, ঈদ আড্ডা ঈদ আড্ডা দিতেছি। ভালো লাগতেছে, যদিও গরম লাগতেছে, রাস্তা বাতাসটা কম। সবাই নাইম নাইমকে সাপোর্ট করবেন। আর কালকে আমাদের দুই হাজার চোদ্দ ব্যাচের মধ্যে বিবাহিত অবিবাহিত খেলা হবে, ফুটবল খেলা, সবাই মাঠে চলে আসবে
ইনশাল্লাহ।
খেলাটা কিন্তু নরমাল দিতেছি। আর সাইম এটা টিম সাজাইতাছে, মানে খুব কড়া করে সাজাইতাছে কিন্তু।
সানগ্লাস ছাড়া
কারণ আছে তো,
আমি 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 চাই যে এনামুল আমরা নেতৃত্ব দিব খুব সুন্দর করে, যাতে আমরা টিমটা যাতে ভালো করে গুছা।
সেটাই দেখা যাবে যে আমরা আমরা এই বিবাহিত নাকি অবিবাহিত কয়টা দেয়, সেটাই দেখা যাবে।
অবিবাহিত
অত তুমি বলো, তুমি অবিবাহিত আমরা অবিবাহিত, কি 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 হবে কালকে?
এ হাওয়াটা ধর, এ কথা কইতে পাগল হয়েছে, ধর তাতেই ধর।
কালকে কারা কি হবে কালকে সেটা বলো।
কালকে যে খেলা হইব, খেলার মধ্যে নিশ্চয়ই বিবাহিত যারা আছে আর অবিবাহিত, আর আমাদের দলের স্ট্রাইকার হচ্ছে শুভ্র, আর ডিফেন্ডিং মিডফিল্ডার হচ্ছে আমি, আর আমাদের দলের সবচেয়ে দামি প্লেয়ার যে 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 রিলেটটা, আর রিলেট কিছু করার নাই।
আমার আমার কথা
কিছু নাই, তোমরা কালকে চলে আসবা, তোমরা কালকে ডান্স দিবা, ঠিক আছে? কালকে ডান্স দিয়ে পারতে না, ডান্স দিবা কালকে।
নাবিল ধর, বেলি ডান্স নাবিল।
এই যে আমাদের এই নতুন আমাদের নতুন যে গান রিলিজ রিলিজ হয়েছে ফুলেরও বাগানে, ফুলেরও বাগানে নাচ দিব। এই চার ফুলেরও বাগানে নাচ, এটা কালকে নাবিল দিবে মাঠে,
ইয়া, শুভ্রকে নিয়ে আসো, এভাবে কি হয়?
নাবিল তুমি কালকে বেলি ডান্স দিবা।
শুভ্রকে নিয়ে আসো, পারবো।
ঠিক আছে? তুমি পারতা না কালকে? ঠিক আছে, তুমি কালকে এই যে আরেকজন আছে সেও নাচবে কালকে, ঠিক আছে?
অনেক পারবে, অনেক।
এই যে কন্ডাক্টর চলে এসছে আমাদের, তুমি কালকে খেলাতে বিবাহিতর পক্ষে খেলবা না অবিবাহিতর পক্ষে খেলবা? ভাই তুমি কালকে বিবাহিতর পক্ষে খেলবা না অবিবাহিতর পক্ষে খেলবা? ঠিক আছে, ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। কালকে সবাই মাঠে চলে আসবেন। হ্যাঁ, আপনারা সবাই আসবেন। এই যে আমাদের আমাদের অবিবাহিতর অধিনায়ক যেতেছে গা, এই অধিনায়ক যেতেছে গা। হ্যাঁ, আরে এই যে আমাদের দা- দামি প্লেয়ার সবার শেষে আইবো।
একটা গুতা তোর পিছনে তুই যারা যারা এটা আমি কই আমার
আগামীকাল বিকাল চারটার সময় সরাসরি সরাসরি পাইলট স্কুলের মাঠে চলে আসবেন, খেলা দেখার আমন্ত্রণ।
ওকে।